নমস্কার বন্ধুরা আজকে ঘরে আমি চাউমিন বানালাম এবং চাউমিনটা কিভাবে বানালাম সেই রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করছি তো প্রথমে আপনি কড়াইটা গরম করে নেবেন গরম করার পরে একটু তেল দেবেন তেলটা গরম হওয়ার পরে ওতে কাটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবেন পেঁয়াজ লঙ্কাটা ভাজবেন ভাজার পরে একটা ডিম দেবেন ফাটিয়ে ডিমটা হালকা ভাজার পরে তারপরে ওর মধ্যে কিছু মশলা দিয়ে দেবেন এবার কি কী মশলা আপনি দেবেন আমি বলে দিচ্ছি প্রথমে জিরের গুঁড়ো দিয়ে দেবেন পরিমাপ মতন একটু লবণ দিয়ে নেবেন পরিমাপ মতন একটু ধনের গুঁড়ো দিয়ে নেবেন পরিমাপ মতন একটু আপনি লঙ্কা পাউডার দিয়ে দেবেন পরিমাপ মতন হলুদ এতে ইউজ করব না তারপরে দেবেন চিকেন মশলা একটু চিল্লি চিকেন মশলা এই দুটো জিনিস আপনি পরিমাপ এইবার যে বয়েল চাউমিনটা ছিল ওটা কড়াইতে দিয়ে ভালোভাবে ভাজতে হবে কমসে কম যতক্ষণ না ভালো ফ্রাই হয় ততক্ষণ আপনি ভাজবেন